আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে একটি হাদিস উল্লেখিত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ তাআলার হাবিব ইরশাদ করেন, ইন্না আহাদাকুম ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান নুতফা। রাসূল বলেন, তোমরা মার গর্ভে চল্লিশ দিন পর্যন্ত নাপাক পানি আকারে ছিলে। একজন মানুষ মার গর্ভে তৈরি হওয়ার ক্ষেত্রে চল্লিশ দিন পর্যন্ত সে নুতফা আকৃতিতে থাকে, ওই পানির বিন্দু পানির বিন্দু পরিমাণ পানি আকারেই সে থাকে চল্লিশ দিন পর্যন্ত। চল্লিশ দিন এই হালতে থাকার পর তারপরের চল্লিশ দিন রক্ত আকার ধারণ করে থাকে। পানি থেকে চল্লিশ দিন থাকে পানি, তারপরে চল্লিশ দিন হয় কি ভাই? রক্ত। চল্লিশ আর চল্লিশ কতদিন হলো? আশি দিন। চল্লিশ আর চল্লিশ কতদিন হলো ভাই? আশি দিন। তারপর রাসূল বলেন যে তারপর আবার চল্লিশ দিন পর্যন্ত গোশতের টুকরা থাকে, চল্লিশ দিন পর্যন্ত গোশতের টুকরা থাকে। তাহলে তিন চল্লিশে কত হলো? একশত বিশ দিন। একশো বিশ দিন তোমরা এই হালতে থাকার পর রাসূল বলেন, মার গর্ভে যখন তোমরা একশো বিশ দিন থাকার পর একটা গোশতের টুকরা হও, গোশতের টুকরা হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মার গর্ভে ফেরেশতা পাঠান। সুবহানাল্লাহ। একশো বিশ দিন যখন আমি আর আপনার মার গর্ভে আমার আপনার বয়স হয়েছিল, তখন ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কি পাঠান ভাই? ফেরেশতা পাঠান। ফেরেশতা পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চারটা নির্দেশ দেন, ফেরেশতাকে চারটা নির্দেশ দেন। ওই উমারু বিআরবা'i কালিমাত, ওই বাচ্চার ক্ষেত্রে মার গর্ভে ফেরেশতাকে চারটা নির্দেশ দেন যে তুমি এই বাচ্চার ক্ষেত্রে চারটা বিষয় লিখে রাখো। কয়টা বিষয় ভাই? চারটা বিষয়। ওয়ুকালু লাহু উকতুব আমালাহু, তার জীবনে সে জন্মগ্রহণ করার পর যেই আমল আছে, সে কি কাজ করবে, তার আমল কি, এগুলো লিপিবদ্ধ করো, এগুলো লিপিবদ্ধ করো। আর কি, ওয়ারিজকাহু, সে দুনিয়াতে গিয়ে কি পরিমাণ রিজিক সে পাবে, কি পরিমাণ রিজিক সে ভক্ষণ করবে, তার রিজিক সে কতটুকু প্রাপ্ত হবে, দুনিয়াতে সে তার হায়াতের জিন্দিগিতে কি পরিমাণ রিজিক সে ভক্ষণ করবে, ওই রিজিকের পরিমাণটা কি করো, লিপিবদ্ধ করো। দুইটা। তিন নম্বর কি, ওয়া আজালাহু, এবং দুনিয়াতে সে কতদিন জীবিত থাকবে, এক বছর, দুই বছর, তিন বছর, পনেরো বছর, বিশ বছর না চল্লিশ বছর, সে কতদিন পৃথিবীতে জীবিত থাকবে, তার হায়াতের পরিমাণটা কি করো, লিপিবদ্ধ করো। এটা হলো তিন নম্বর। চার নম্বর হলো ওয়াশাকিয়ুন আও সাঈদুন, আমার এই বান্দারা কি সৌভাগ্যবান হবে নাকি সে পাপী ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে? সে কি আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হবে নাকি সে পাপী বান্দাদের অন্তর্ভুক্ত হবে? এই বিষয়টা কি করো, লিখে রাখো। এই চারটা বিষয় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মার গর্ভে পাঠান। কতদিন হলে ভাই? মার গর্ভে যখন একশো বিশ দিন হয়, একশো বিশ দিন হওয়ার পর আরেকটা হুকুম দিয়ে পাঠান, সুম্মা ইউনফাখু ফীহি রূহ। একশো বিশ দিন যখন হয় তখন ওই ফেরেশতার মাধ্যমে ওই গোশতের টুকরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রূহ দান করেন। সুবহানাল্লাহ।